এই কি অবস্থা সবার, আসসালামু আলাইকুম। সো আমরা শুরু করলাম আমাদের আমাদের লাইফের সবচেয়ে উঁচু hike, দুইজন মিলে। কই তুই কই? এই যে। সো দেখা যাক কি হয়, চেষ্টা করব আমরা, বাকিটুকু আল্লাহর হাতে। এই যে আমাদের সামনে আমাদের hike স্পট। বিসমিল্লাহ। সো বেসিক্যালি এটার নাম হচ্ছে bluff knoll. এটা ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে স্টার্লিং রেঞ্জার্সের সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে নর্থে। এই যে এটার বেশ কিছু মোড় আছে, তার উপরে উপরে ওয়েদার সবসময় চেঞ্জ হয়, স্নো, রেইন, উইন্ডি, সব প্রকারের ওয়েদার। সো আমরা যদিও ফুল প্রিপেয়ার্ড, দেখি বাকিটুকু কি হয়। শুরু করলাম। তো এটা হচ্ছে একটা class four hike, class five পর্যন্ত হয় একটা বেসিক্যালি একটা hike. এই যে হ্যাঁ, দেন হচ্ছে এখানে বললো যে দাঁড়ানোর জন্য ওয়েদার চেক করতে। আর এটা হচ্ছে যে পয়েন্ট আমরা যেখানে যাচ্ছি, এটা হচ্ছে আমরা ক্লাস ফোরে যাচ্ছি একটা। আর বেসিক্যালি ওরা ইনস্ট্রাকশন দিয়ে দেয় আপনার সাথে কী কী রাখতে হবে, goggles, hiking boot, cap, hat, enough পানি, যদি আমাদের সবই আছে। আর হচ্ছে বলে রাখছে যে এই যে ইমার্জেন্সি। ওই যে আমরা হচ্ছে আমাদের ডেস্টিনি থেকে তিন কিলোমিটার দূরে। এরকম প্রত্যেকটা I think দুইশো কি পাঁচশো মিটার পর পর লেখা আছে যে আরো কত কিলোমিটার হচ্ছে অথবা কত মিটার আপনাদের হাঁটা লাগবে ডেস্টিনিতে যাওয়ার জন্য, সামিটে যাওয়ার জন্য। সো বেসিক্যালি এই পাহাড়টা এটা কয়েকটা রিজন আছে মানুষজন কাছে এত ফেমাস এটা। সো এটার উপর থেকে অনেক সুন্দর সানরাইজ দেখা যায়, কিন্তু সানরাইজ হয়ে গেছে অলরেডি। আকাশ ক্লাউডি, ওয়েদার উইন্ডি। যদিও এখন হচ্ছে এখানে উইন্টার আর রেন দুটো একসাথে, সো এখন খুব সম্ভবত অত বেশি ফুল পাওয়া যাবে না, যে কারণে এটা একটা গ্রেড ফোর hike. রাস্তাটা একটু স্লিপারি, তো একটু টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ এটাই ফার্স্ট এত উঁচু hike. কিন্তু এর স্টামিনা আছে ভালো, হাঁটতেছে। আর খাড়া পাহাড় এরকম, এই যে আমাদের পিছনে পাহাড়, প্রায় দুই তৃতীয়াংশ। আমরা রেস্ট করতেছি একটু, ওয়েদারটা অনেক রাফ হয়ে গেছে, চারপাশে কুয়াশা আর কুয়াশা। প্রায় দেড় কিলোর মতো উপরে উঠতে হবে। ওই যে নিচে অনেক দূর আমাদের গাড়ি, আর আমাদের উঠতে হবে ওই টপে। যত উপরে যাচ্ছি তত কুয়াশা বাড়তেছে, টাফ হচ্ছে ওয়েদার। এই যে চারপাশটা দেখেন, কুয়াশা, পানি, সৌন্দর্য উপভোগ করার জন্য আসতে হয় এইসব জায়গায়। মেইনলি আমার একটু বেশি কষ্ট হচ্ছে, কারণ এটা আমার লাইফে ফার্স্ট এত উঁচু hike. এর আগে আমি এত উঁচু hike করি না জীবনও, কিন্তু করতে হবে, অভ্যাস করতে হবে আস্তে আস্তে। তোমার কি সঠিক কাপড় চোপড় আছে কিনা, বেশি ক্লাউডি কিনা, তুমি কি ট্র্যাক কি ভালোভাবে দেখতেছো কিনা। আরে দেখেন এই বলদটা, এই জ্যাকেট পরে নাই, কিছু পরে নাই। আমার একটু জাস্ট হাঁপিয়ে যাচ্ছি, বারবার রেস্ট নেওয়া লাগতেছে, কিন্তু এট the end মজাও লাগতেছে। আমার বন্ধু এখন শীত লাগছে।
আমাদের হাত বাইরে রাখতে পারতেছি না, হাত মোজা নেই, ঠান্ডা প্রচুর। আমরা প্রায় চলে আসছি, আরো একটু বাকি আছে উপরে। কিন্তু উপরের ওয়েদার অনেক খারাপ, কিন্তু মজা পাচ্ছি। কিছু দেখা যাচ্ছে না সামনে পাশে আশেপাশে, জাস্ট ট্র্যাক ফলো করে করে আমরা উপরের দিকে যাচ্ছি। কিন্তু বছরের এই সময়টাতে এখানে মাঝে মাঝে স্নোফল হয়। গত বছর I think হয়েছিল, এর আগের বছর হয়েছিল, জাস্ট দুই তিন দিনের জন্য। কারণ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া শুধু এটা একমাত্র জায়গা যেখানে স্নো হয়। এই যে পাহাড়ি পানিগুলো আসতেছে পাথরের, দেখি মেঘে পানি, বৃষ্টির পানি। ওই যে ওইটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন। ওয়েদার অনেক এক্সট্রিম, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি না মেঘ কে জানে বুঝতেছি না, কিন্তু পুরো শরীর ভিজতেছে। আমরা প্রায় এসে পড়ছি, আর দুই তিনশো metre. We did it, আলহামদুলিল্লাহ। কিন্তু অবস্থা অনেক খারাপ, আহ, কন কন করতেছে মাথায় ঠান্ডায়, পুরো শরীর। আরো ছয়শো মিটার, আরো ছয়শো মিটার, আরো ছয়শো মিটার উপরে যাওয়া লাগবে আমাদের। চল। এক্সকিউজ মি গাইস, অনেক ভুলভাল বাংলা বলতেছি, সো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না বা ব্লগার না যে এত সুন্দর করে বাংলা বলতে পারবো। আমি ট্রাই করতেছি। আমার ভিডিও আমার মার অনেক পছন্দ, সো আমি ভিডিওগুলো করি। এই যে দুজনকে পরে দেখছিলাম। You guys are going back? Going back?
Yeah.
How is the top?
Uh, it's too cloudy. You can't really see anything.
I'm freezing cold. Cold, right?
Hopefully it clears up.
Yeah?
Yes, cold. <laughs>
Ah. You too. Did you enjoy it?
We couldn't see anything.
<laughs> What?
Enjoy, guys. Hopefully it clears up for you.
I think so. Have a good day. কিন্তু আমরা প্রায় চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্য কিছু দেখা যাচ্ছে না। আমার আমার পশমগুলো দেখেন, পশম শিশির জমে যাচ্ছে। ওই পশম দেখ, হাতের পশমগুলো দেখ আমার দ্বারা, আমি দেখাই, বরফ জমে যাচ্ছে।
ভাই, আমার হাত পুরো ফ্রিজ হয়ে আছে। So we are almost on the top. কিন্তু দেখুন, এটা অনেক গালি দিয়ে রেনকোট পরাইছে। বৃষ্টি হচ্ছে প্রচুর। হ্যাঁ, বৃষ্টি বলতে এটা মেঘ, কিন্তু আমরা ভিজে একাকার। এই যে জায়গা থেকে দেখেন কত নিচু, খাড়া নিচু। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, কুয়াশা ভরা একদম।
গরম লাগছে, মজা লাগছে আর গরম লাগছে।
মজা লাগতেছে না? এটা লাইফের সর্বোচ্চ hike না?
হুম।
সেম। এদিকে এদিকে আর একশো মিটার মাত্র, আমরা প্রায় চলে এসেছি। চল বন্ধু চল, চল বন্ধু চল। মজা লাগতেছে, কিন্তু আমরা দুইজন একদম কাহিল হয়ে গিয়েছি। হাত পুরো জমে যাচ্ছে গাইস। গাইস বলতে বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, বড় বন্ধুরা। এটা হচ্ছে রিসার্চ এন্ড রেস্টোরেশন। এই দাঁড়া দাঁড়া। সো বেসিক্যালি হচ্ছে যে অনেক রকমের ফুল জিনিসপাতি ইম্প্যাক্টেড হয়েছে এই জায়গাটা থেকে। So have to be careful. So এদিকে we are in a danger point, so we have to be extremely careful. আমাদের সাথে আপনারা এনজয় করুন ভিউটা। সো আমরা টপে এসেছি, এই যে চূড়া, আলহামদুলিল্লাহ। So yeah guys, yeah, we did it. আমাদের সামনের ভিউটা দেখেন আপনারা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
কিছুই নাই।
হে আল্লাহ, এই যে দেখেন, ও মাই গড, আমি লাইফে এরকম উঁচুতে আসি নাই। Hello, how are you? Are you doing solo? Ah, I'm with him, but he waited for me.
It's cold. You wanna say anything to my guy? To the people watching the video?
Top of Bluff Knoll.
<laughs>
It's nice to be.
I'm Rocky.
Rocky.
Yeah.
That's a good name.
What's your name?
Andrew.
Andrew.
Yeah. And uh, yeah, so we're up here on Bluff Knoll, beautiful sunny West Australian day.
Yeah. This is the top peak in Stirling Rangers.
Waiting for the um, waiting for a rainbow and sunshine.
Yeah.
And lollipops. That song?
Hopefully, hopefully it's gonna be snow. <laughs> তো কেমন লাগতেছে আলিফ?
শীত লাগতেছে।
আর কেমন লাগতেছে?
আর আমার হাত জমে গেছে।
হাত তো আমারও জমে গেছে, দেখ লাল হয়ে যাচ্ছে, কালো হাতগুলো লাল হয়ে গেছে। এই যে দেখেন কত নিচে, ও ভয় লাগতেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, আমরা এত উঁচুতে। আমরা কত উঁচুতে জানো? এক হাজার সাতানব্বই মিটার উঁচুতে,
এদিকে আয়, দূরে আয়, দূরে আয়।
গাড়ির পার্কিং থেকে। আর সূর্যটা উঠলে যে কি খুশি হবো, সূর্যটা আসুক। আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে স্টার্লিং রেঞ্জের সবচেয়ে উঁচু জায়গা, bluff knoll. শুধু bluff knoll না, এখানে এই রেঞ্জ আসছে আরো কয়েকটা উঁচু উঁচু পাহাড় আছে। আপনারা হয়তোবা দেখতে পারবেন না, হয়তোবা কি আমিও দেখতেছি না। এই পাশে সামনে একটা আছে, আর এদিকে আরো কয়েকটা আছে যেগুলোর হাইট মোটামুটি ব্লাফ নলের মতোই সেম, কিন্তু bluff knoll হচ্ছে যে এখানে সবচেয়ে উঁচু মাউন্টেন, প্রায় এক হাজার সি লেভেল থেকে প্রায় কেউ কেউ বলে এক হাজার পঁচানব্বই, আর কেউ কেউ বলে এক হাজার নিরানব্বই মিটার। সো এই জায়গাটা বেসিক্যালি ইন্ডিজিনিয়াসদের কাছে পোয়ালার মিয়াল নামে পরিচিত। ওদের আলাদা আলাদা নাম আছে, যেহেতু অস্ট্রেলিয়াতে I think around fifteen হান্ড্রেডের মতো ইন্ডিজিনিয়াসদের গ্রুপ আছে। সো প্রত্যেকটা আলাদা আলাদা এলাকার মধ্যে আলাদা আলাদা ইন্ডিজিনিয়াস গ্রুপ আছে, আর সবারই আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ আছে। সো এর মধ্যে এই এরিয়ার যারা ইন্ডিজিনিয়াস তারা হচ্ছে যে এই জায়গাটাকে পোয়ালার মিয়াল নামে চিনে। সো এটা এটা একটা হচ্ছে অ্যারাউন্ড সাড়ে চার ঘন্টার hike, আর টোটাল যদি আপনি যদি পুরো hike টাই রিটার্ন সহ কভার করেন around six and half hours, six hours. So normally উপরে ওঠার সময় বেশিরভাগ ক্ষেত্রে মানুষজনের জন্য এটা সময় নেয় সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, সর্বোচ্চ সাড়ে চার ঘন্টা। কিন্তু এটা একটা হচ্ছে লেভেল ফোরের hike, একটু বেশি একটু বেশি হার্ড না, মোটামুটি moderate, eighty percent hard. Level five হচ্ছে সবচেয়ে হার্ডেস্ট। এখন উঠার ক্ষেত্রে যে জিনিসটা সবচেয়ে বেশি খেয়াল রাখতে হয় যে শীতের কাপড় চোপড়, প্রচুর শীত এখন উপরে ঠান্ডা, এমনকি সামারও এখানে অ্যারাউন্ড পাঁচ দশ ডিগ্রির মতো, পাঁচ থেকে দশ ডিগ্রির মতো টেম্পারেচার থাকে। সো হ্যাঁ, যে কথাটা বলতেছিলাম, এটা আমার আমার না দুজনের লাইফের হচ্ছে সবচেয়ে উঁচু hike. এর আগে আমরা হাইস্ট করছিলাম হচ্ছে পর্ণা গ্রুপ, রাইট? হ্যাঁ, আমরা আগে এর আগে একটা হাইস্ট করছিলাম পর্ণা গ্রুপ, সেম এরিয়াতেই, এখান থেকে অ্যারাউন্ড তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে। সো এখন ওয়েদারটা অনেকটা ক্লিয়ার হয়েছে। সো এই যে দেখতেই পারতেছেন ওয়েদারটা অনেক ক্লিয়ার হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। সো যেটা বলতেছিলাম, এই যে এই পাশে আরো কয়েকটা উঁচু আছে, ওই যে সামনে আরেকটা উঁচু পাহাড় আছে, আর এ পাশ থেকে ওই যে সাগরটাও দেখা যাচ্ছে, এ পাশ আলবেনি। তো আপনারা সামিটে আসলে একটা সুন্দর থ্রি সিক্সটি প্যানোরামিক ভিউ পাবেন, এই যে। আর দ্বিতীয় কথা হচ্ছে, জিনিসটা যদি একটু হার্ড লেভেল ফোরের, কিন্তু it's worth it. So আমি সাজেস্ট করব যে অনলাইনের জগৎ থেকে বাইরে অফলাইনে আসেন, ইন্টারনেটের বাইরে আসেন, ঘোরাফেরা করেন, দেখেন পৃথিবীটা কত সুন্দর। তো আমরা এখন ভাবতেছি নিচের দিকে যাব, নিচের দিকে যেতে যেতে আপনাদের দেখাবো নিচটা কত সুন্দর। আর এপাশ থেকে ওয়েদারটা অনেকটা ক্লিয়ার হয়েছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন। উইন্টার শেষ হলে, এখন উইন্টার শুরু হয়েছে মাত্র, উইন্টারের শেষের দিকে যখন স্প্রিং শুরু হবে, ব্লাফ নলের আশেপাশে ফুলে ফুলে ভরে যায়। এখন হচ্ছে প্রচুর পরিমাণে ফুল গাছ আছে। হ্যাঁ, তো যে জিনিসটা বলতেছিলাম যে উপর থেকে আসলে অনেক সুন্দর, এই যে কুয়াশা অনেকটা ক্লিন হয়ে গেছে। আর এই যে বললাম না যে আরো কয়েকটা উঁচু উঁচু পাহাড় আছে এই জায়গায়, এই যে সামনে, এই যে এই পাশে আরেকটা, এটা I think same height as this one and another one this one. আর এই যে সুন্দর একটা ভিউ, সুন্দর একটা প্যানোরামিক ভিউ পাওয়া যায়। আউশ আমার একটা ড্রোন থাকতো অথবা একটা থ্রি সিক্সটি ক্যামেরা, হচ্ছে পুরো ভিউটা সুন্দর করে দেখা যেত। বাট এখনো আলহামদুলিল্লাহ আসতে পারছি, উপরে উঠছি। You guys wanna come here? So আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন, অত ভয়ের কিছু নাই। আর ওই নিচে আমাদের গাড়ি পার্ক করা, এখন দেখা যাচ্ছে এখন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে ওয়েদার। সো আমরা আমাদের গাড়ির দিকে ফিরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ এত দূরে আসতে পারলাম, এত দূরে আসতে পারলাম। আমরা এখন ফেরত যাচ্ছি গাড়ির দিকে, প্রায় থ্রি পয়েন্ট ওয়ান কিলো।
উঠতে তো অনেক কষ্ট হয়েছে, যাওয়ার সময় একটু রিস্কি, কারণ ডাউনহিল যাচ্ছি তো, তো পুরোটার সময় তো পা তো স্লিপ করে না, কিন্তু নিচে যাওয়ার সময় টুকটাক স্লিপ করতে পারে। এপাশের ভিউটা দেখেন, এখন সূর্য মামা উঠতেছে আস্তে আস্তে, যদিও দিনের অর্ধেক পার হয়ে গেছে। আমরা শুরু করছিলাম সকাল আটটা তেত্রিশে, এখন বাজে, আলিফ এখন সময় কত? এখন একটা দশ বাজে। সো I think আমাদের গাড়ির কাছাকাছি যাইতে যেতে দুইটা আড়াইটা বাজে যাবে। সো আজকের জন্য এতটুকুই, আমি ভিডিওটা এখানে শেষ করবো। আমরা এখনো যাইনি, আমাদের আরো প্রায় এক কিলোর মতো হাঁটা লাগবে নিচের দিকে। সো পুরো ভিউটাই কাইন্ড অফ এরকম সামনে এখন। সো ভাবতেছি যে এখানে শেষ করা উচিত। এই দেখেন সুন্দর একটা ফুল, যদি আমি নাম জানি না। ভিডিওটা দেখার জন্য আপনার ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো, কিন্তু কত শীঘ্রই তা জানি না। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করেন, ফলো করে পাশে থাকেন, যেন পরের ভিডিওগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ।